আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে AKM Travels-এ স্বাগত। প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের মাঝে এমন একটি প্রতিষ্ঠান এবং ব্যক্তিগত যিনি বেকার সমস্যা সমাধান কল্পে অনেক অগ্রণী ভূমিকা পালন করছে। উনি নিজেও একসময় আবুল খায়ের গ্রুপে কর্মরত ছিলেন, এরপরে উনি চাকরি ছেড়ে দিয়ে নিজে উদ্যোক্তা হন এবং গড়েন একটা শিল্প কারখানা, যেটা সরিষার তেল উৎপাদনকারী একটা মিল কারখানা। উনি কিন্তু নিজেও উদ্যোক্তা হয়েছেন এবং আরও চার পাঁচজনকে বেকার সমস্যা সমাধান করে চাকরির ব্যবস্থা করেছেন। তো ঠিক আছে বন্ধুগণ, কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এগুলো প্রতিষ্ঠান সহ দেখানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, ওনার সরিষার তেলের ব্র্যান্ড নাম হচ্ছে গিন্নি সরিষার তেল। উনি নিজে এটার কর্ণধার। দেখুন আপনারা, ওনাদের ওনারা এখন আমরা প্রতিষ্ঠানে ঢুকতেছি। আপনারা দেখছেন ওনার, উনি এখন নেই, ওনার সম্মানিত ব্যবস্থাপক লিটন ভাই এখানে আছেন। তো দর্শকবৃন্দ দেখুন, আপনাদের সেই সরিষার তেলের তৈরির যে মেশিন এখন চলতেছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা ফিল্টার, একদিক দিয়ে ফিল্টারিং হয়ে এখানে সরিষার তেল জমা হয়। এই যে মেশিনে তো ঢুকতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে সরিষার তেল নামানো হয়, সরিষা দেওয়া হয় এবং প্রক্রিয়াজাত হওয়ার পরে মেশিনের মাধ্যমে এখানে ঘুরে এই যে সরিষা, অরিজিনাল সরিষা, আল্লাহ প্রদত্ত সেই সরিষার আপনার এখান থেকে বালতিতে করে নিয়ে এখানে ডালা হয়। সেটা মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত হয়ে প্রক্রিয়াজাত হয়ে এখানে আপনার চলে যাচ্ছে। দেখুন আপনারা, এরপরে সরিষার তেলগুলা ওখানে ফিল্টারিং হয়ে এখানে চলে আসে, এটাতে চলে আসে। আর অবশিষ্ট অংশ যেটা খৈল বলা হয় সেটাগুলো এখানে জমা হয়। তো এ হচ্ছে ওনার একদম সরজমিনের ফ্যাক্টরি। উনি নিজেও একজন উদ্যোক্তা এবং প্রায় পাঁচজনকে উনি চাকরি দিয়েছেন, বেকার সমস্যার সমাধান করেছেন। তো উনি কিন্তু এভাবেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই এভাবে গুটি গুটি কয়েক পা গিয়ে উদ্যোক্তা তৈরি করতে গিয়ে আমাদের অনেক বেকার সমস্যা সমাধানে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
যে উনি হচ্ছে আমাদের গিন্নি ব্র্যান্ডের সরিষার তেলের কারখানার কর্ণধার। তো ভাই কি বলে আমরা একটু শুনি প্লিজ।
নামটা?
আসসালামু আলাইকুম আহ, সবাইকে। আমি আমার নাম হচ্ছে লিংকন। আমি আবুল খায়ের গ্রুপের অ্যাকাউন্টস অ্যান্ড অডিটের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলাম। এরপরে হেড অফ ফাইন্যান্স হিসেবে একটা গ্রুপ অফ কোম্পানির নাম হচ্ছে এনার্জি প্যাক ইলেকট্রনিক্সের চিটাগং ডিভিশনের ফাইন্যান্সের হেড ছিলাম। এরপরে আসলে যখন অনুধাবন করতে পারলাম যে চাকরিটা আসলে আমার জন্য না, তো অনেক ব্যারিয়ার আছে, অনেক অবস্ট্যাকল আছে, সো সব কিছু ডিটেলস নাই বললাম। তো নিজের হালকা পাতলা কিছু ক্যাপিটাল ছিল, এই ক্যাপিটাল অ্যাকুমুলেট করে আপনার আমার এই প্রতিষ্ঠান আজকে তিন হ্যাঁ উদ্যোক্তা হিসেবে কাজ করছি তিন বছর।
উদ্যোক্তা হিসেবে কাজ করতেছেন।
জনগণের সেবার মাধ্যমে নিজেরও যাতে জীবনযাত্রা স্বাভাবিক থাকে ওই জন্যই কাজ করছে। আর এখানে আসলে
আর লিংকন ভাই, আমি একটা জানতে চাচ্ছি যে আপনার এই এই যে প্রতিষ্ঠানে আপনার আন্ডারে এখন বর্তমানে কজন জব করতেছে?
আছে পাঁচজনের মতো, আমি সহ পাঁচজনের মতো। আমি নিজেও একজন ওয়ার্কার,
যাক, মাশাআল্লাহ, আপনি পাঁচজনের পরিবারের দায়িত্ব নিচ্ছে, আল্লাহ পাকের মাধ্যমে পরিবার আপনি চালাচ্ছেন, ওনারা ওনারা আপনাকে সহযোগিতা করতেছে।
পাঁচজনের একজন আমি, হ্যাঁ আমি পাঁচজনের একজন, আমি আমি নিজেও একজন ওয়ার্কার আসলে।
তো ভাইয়া, আপনার এই আপনার মতো এরকম সারা বাংলাদেশে যদি উদ্যোক্তা তৈরি হয়, আপনার মতে কি মনে করেন?
এটা তো অবশ্যই এটা তো অবশ্যই ভালো, কারণ চাকরির পিছনে যারা এডুকেটেড পার্সন আছে তারা যদি চাকরির পিছনে না ছুটে স্বল্প পুঁজি দিয়ে শুরু করে, যত বড় বড় মানে কোম্পানি আছে, গ্রুপ অফ কোম্পানি আছে, তাদের আমরা যদি তাদের ইয়াটা দেখি, শুরুটা দেখি, তখন দেখা যাবে তারা শূন্য থেকে, জিরো থেকে হিরো, হিরো থেকে কেউ সুপার হিরো হয়েছে, এই টাইপের কথাবার্তা শোনা যায় না। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে জানি যে আমরা সবাই মানে তারা too much hard working, too much মানে হার্ড ওয়ার্কিং ছিল তারা, হ্যাঁ অনেস্টি, এইসব কারণে তারা আল্লাহ পাকেরও অশেষ মেহেরবানি আছে, সৃষ্টিকর্তার মেহেরবানি আছে।
না না, রাইট রাইট, জি, অনেস্টি সবগুলো মিলিয়ে তো।
যখন একটা মানুষ চেষ্টা করে সব কিছু দিয়ে, অর্থ, শ্রম, ঘাম, সততা, নিষ্ঠা, হ্যাঁ তখন দেখা যাচ্ছে পরম করুণাময় ওনাকে ওনার সাহায্যের হাত বাড়িয়ে দেয়, রহমত ঢেলে দেয়।
তো <clears throat> লিংকন ভাই, আপনাকে আমরা আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি।
তো
আপনি উদ্যোক্তা হয়ে কাজ করতেছেন, পাশাপাশি আরও পাঁচ ছজন পরিবার ওদের রিজিক রিজিকের ব্যবস্থা আপনার মাধ্যমে হচ্ছে, আল্লাহ করতেছে, কিন্তু আপনি উসিলা।
রিজিকের ব্যবস্থা করে করে দিছে আল্লাহ।
তো আপনার মতো সারা বাংলাদেশে ব্যবস্থা যদি সৃষ্টি হয়, আশা করি বেকার সমস্যা অনেকেই সমাধান হবে।
আমি চেষ্টা করছি, আসলে চেষ্টা করছি।
জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই আপনি আরও এগিয়ে যান। আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো আপনার ওনার পাশাপাশি ওনারা এখন উপস্থিত আছেন দুইজন, ওনার একজন ব্যবস্থাপক সাহেব আছেন, যে উনি একজন ওই আপনার এই মিল কারখানার বর্তমান ব্যবস্থাপক।
আমার ম্যানেজার, আমাদের ম্যানেজার সাহেব।
ভাই, আপনার নাম?
আমার নাম লিটন ফুলগাজী।
জি, আপনার বাড়ি? ঠিক আছে, ক বছর ধরে কাজ করেন এখানে?
আমি আজকে দেড় বছর আছি।
ধন্যবাদ আপনাকে। পাশাপাশি আছেন এখানকার বিক্রয় কর্মী, কর্মকর্তা উনি। ভাই, আপনার নাম?
অরূপ দে।
ঠিক আছে, আপনি আজকে অর্ডার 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 কাটিয়ে আসছেন না?
হ্যাঁ, অর্ডার করে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। আপনাদের এই ভাইয়ের যে লিংকন ভাই আপনাদের সহযোগী হিসেবে কাজ করতেছে, আপনারাও ওনাকে সহযোগিতা করবেন যেন ওনার ব্যবসাটা আরও উন্নয়ন হয়।
হুম,
তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
তো বন্ধুগণ, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। সকলকে ধন্যবাদ।